প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান্নামি আছে ওইটার সাতটা স্টেজ একটার নাম লাজা আরেকটার নাম হাওভিয়া আরেকটার নাম সকর, আরেকটার একটার নাম হাফমা একটার নাম সাহির আর একটার নাম জাহাইফ আর নাম হচ্ছে জাহান্নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান্নামের আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতোই না কথা বলেন বিশ্ব নয় বলেন না রকুম হাজি হিল্লাদি দু যেই গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপ সম্পন্ন তেজওয়ালা এজন্য জাহান আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো নারুল্লাহ আল্লাহর আগুন কার আগুন নারুল্লা হিল মু কদা আল্লাতি তপতলে আহ আল আল আফিদা দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা চলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে ছা চারখার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পড়া রোগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেওয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে সেতু কনিকা রেড কণিকা তারপরে থাকে প্লাজমা থাকে আগুনে পড়া রোগীদেরকে বাঁচানোর জন্য শুধু এই প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে এসিড মারা হয়েছে যে মেয়েদের কাজ ঝলসে গিয়েছে ওর জ্বালার দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ওরা ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্বনী বললেন দুনিয়ার আগুনের যে সত্তর গুণ বেশি তেজ নজবিল্লা পড়বেন না বিচার শেষ আল্লাহ বলবেন জান্নাতীরা ডান দিকে লাইন ধর জাহান্নামীরা বাম দিকে লাইন ধর ওমতা যুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আল্লাহ আল্লাহ ওমতা যুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন ও zalim আর পাপীড়া বাম দিকে লাইন ধর জান্নাতীরা ডান দিকে লাইন ধরো মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামীরা তখন আফসোস করতে থাকবে উজুম হুঁইয়ং এই দিনে আলাই হা কবার তার হাঁকো হাঁ কতার উলা হেকা হুমুল ফারতুল ওদিন তাদের চারা কালো হয়ে যাবে বাম লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে বলবে ইয়া লাই জানি কদ্দাম চুলি হায়াতি হায় হায় আজকের এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় একাম কুকাম করতাম না আয় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিলগুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেতমত করলাম না কেন আলেম ওলামা পাইলে গালি দিতাম হাসানা নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে খোঁজ করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দাম চুলি হায়াতি কপাল ঠুকবে কিন্তু সেদিনের চিৎকার তারে বাঁচাতে পারবে না চিল্লা এখন ঠিক না এবার আল্লাহ বলবেন খুদু হুফা

সেকল বন্দি কর ওই দেখা যায় জাহান্নাম নাম করছে যে গর গর ধর ধর বলার সাথে সাথে দিবে দৌড় ধর বলার সাথে সাথে দর আলাদা হ বলার সাথে সাথে দর আলাদা হও যাহার আলাদা হ আমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বলল আমরা র্যাবের লোক আমরা ডিবির লোক তিনজন আলাদা হন এই তিনটারে ক্রস ফায়ার দেওয়া হবে হুশ থাকবে এই তিনজনের কথা বলেন জাহান নামীদেরও হুশ থাকবে না জাহান্নামীরা পাচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতীদের চেহারা গুলো রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান্নামীদের চেহারা গুলো রে কুচকুচে কালো বানিয়ে দিবে কে ফেরেশ তারা তাকানো মাত্রই চিনে যাবে কোনটা জান্নাতি কোনটা জাহান্নামি জান্নাতরা দুনিয়ার বুকে সেজদা দিত ওই সেজদার চিহ্ন জান্নাতীদের কপালে আছে না নাই জাহান্নবীদের কুচ্ছি তার কালো চেহারা দেখে মাথার চুলের ঝুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নবীদেরকে ফেরেশ তারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে নজবিল পড়ে কিন্তু জান্নাতিরা যেমনি জান্নাত কেমন জান্নাত তো মারি হে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তাকবির দিতে দিতে তাকবির ধ্বনিতে মুখ করতে করতে চারদিক জান্নাতে যাবে জাহান্নামের রেখে এমনি জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলেন ওদেরকে রেস্তোরাঁ পিটিয়ে নেবেও সি কলাদিনা কাফারু ইলা জহন্নম সুমার হাত দা ইদা জ উঁহা ফুতি হাত বোমা বোহা অকল লহুম খজন তুঁহা আলম্যা তিকুম রুসুডুম মিংকুম পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকল বন্দি করে টেনে হেঁচড়ে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিঠায় রাখালরা গরু পিটায় না পিছন থেকে কথা বলেন খুব আস্তে আস্তে পিটায় হ্যাঁ পিটি একেবারে হাড় গোড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকেলবেলা গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুরে গোসল করতে নামাতে চায় কুকুরের মধ্যে নামতে চায় না সাগলরে গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আছে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পেছনে পিটায় ফেরেশতারা তারা পিটিয়ে পিটিয়ে হাকি হাকিয়ে জাহান্নামীদেরকে নামীদেরকে জাহান নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাকিয়ে হাকিয়ে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে বিষ্ণুবীর চাচা আবু তালেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান নামে যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিষ্ণুবীর চাচা আবু তালেবের শাস্তি কারণে আবি তাহলে যদিও ইমান আনে নাই কিন্তু বিশ্বনবীরে ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্র্যাটিস আছে নাই ওইটার জন্য সেও জাহান নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেয়া হবে ইউ দাউফি আহ মাসি কদামা ইহানি দুইটা জাহান্নামের জোতা দ্বারে পড়িয়ে দেয়া হবে ইগলি দিমাগ ওই দুইটা জাহান্নামের জোতা আর আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে হুনু ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নামের নজবিল্লা পড়বেন না এরপর আল্লাহ বললেন হামিম জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুরি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্ত আর হাড্ডি গুলো থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে দেহটারে সারকার করে দেয়া হবে কুল্লাম নাদীজাত জুলু দুহুম বদ্দল না হুম জুনু আগুনে পুড়তে পুড়তে যতবার মানুষের চামড়াগুলো পুড়ে সার্খার হয়ে যাবে রব্বুরাল আমিন আবার নতুন করে জাহান্নামিদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াজু কুল যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন শাস্তি আরো ভোগ করতে পারে চামড়া পুড়ে সার্খার আবার নতুন মোটা চামড়া দেওয়া হবে আবার জলে পুরে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেওয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন বিরোধিতা করেছিস, আলে আমাদের সাথে করেছিস এখন জাহান নামের আগুনে চলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে ছাড়কার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর পারি না খুদার জ্বালায় অস্থির জান্নাতে যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান্নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান্নামীদের খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হলো যাকুম লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি লা ইউসমিনু ওয়া এমন খাবার দেয়া হবে যেটার নাম হবে দরিয়া এটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম খুদার ছুটে জাহান্নামের ওইটাই খাবে খাবার নামে জু জাকুম তখরুজু মিন জাহিম জাহান জাহান্নামের অতল গহবরে আগুনের ছোয়া লাগে এক ধরনের গাছ হয় দুর্গন্ধ দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বললেন তিরমিজির বর্ণনা নাই লাউ কত্রাতুম জাকুম কতিরাত ফিদ দুনিয়া জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আইশাম পুরো দুনিয়াটা দুর্গন্ধে ছয়লাব হয়ে যায় পুরো দুনিয়ার মানুষগুলো জাক্কুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাক্কুম তাদেরকে দেয়া হবে খুদার চোটে জাক্কুমই খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাক্কুম গলার মাঝখানে কাটাবিতে যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গসাক মানে মানে কি তিন নাম্বারে হলো দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বেরোয় চাপলে কি বেরোয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে ঘিসলিন 4 নম্বরে হচ্ছে মহল পোড়াতেল খ লা ইযুকুন ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাসাকা ফুটন ডটক বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পস ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ও ইস্তাগিসু ইউগাসু বিল মা ই কাল মুহাল ইয়াশউইল উজু বি ইসা শরাব ওয়াসা মারতাফাকা যাকুম ফাল গলায়াতকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে গসাক দুর্গন্ধযুক্ত রক্ত পূজার বমি পোড়া তেল দেয়া হবে দাউ দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে তৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্ত গুলো ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছেড়ে শেষ হয়ে যাবে দিস ইজ জাহান্নাম আমরা জাহান্নাম থেকে পানাহা চাই চিল্লায় বলেন ঠিক না জান্নাতে চলছে আরাম আর আরাম এইদিকে জাহান্নামে চলতেছে আর আর একটাও মাটিতে পড়বে মায়ের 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 না সব পড়বে কই সব পড়বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবে কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাত কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান্নামীদেরকে নামেদের তোদের কষ্ট আফসোসটা আরেকটু একটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান্ন সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখে নে সরাসরি কথা বল জান্নাতের ওয়ারলেস এর মাধ্যমে কথা বল কোন তার লাগবে না ওয়াইলেস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান নামে থাকবে আরেক ভাই থাকবে জান্নাতে এরকম আছে না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান নামে আছে না নাই অনেক মা হবে জাহান্নামী কিন্তু মেয়ে জান্নাতে আছে আছে রে এক কালাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান্নামে এরকম আসলে নাই জাহান্নামীরা ক্ষেত বাড়বে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ নেয়ামত যখন দেখবে জাহান্নামীরা চিৎকার করে জান্নাতীদেরকে ডাকবে ওয়ানাদা اصحابুন নারি اصحابাল জান্নতি আলাইনা মিনালমা মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে জাহান্নামীরা বলবে এক দুই ফোঁটা পানি আমাদের দিকে দে এক দুই ফোঁটা পানি আমাদেরকে দে আর না তোরা খেয়ে যেই খাবারটারে আবর্জনা করে জান্নাতে ফেলে দিস ওই খাবারগুলো একটু দে এক দুই ফোঁটা পানির ছিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতীরা বলবে কলু উ ইন্নাল্লাহ হার ফিরিদ জান্নাতের নাজ নেয় আমতগুলো জাহান্নামিদের জন্য দেয়া আল্লাহ হারাম করে দিয়েছে জান্নাতের পানির ফোটা জান্নাতের খাবারের ছেটে ফোটা জাহান নামীদের মুখে তুলে দেয়াটারে হারাম করেছে কে জাহান নামীদের আফসুস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোটা পানি দে ভাই এক ফোটা পানি দে আমার মা আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান নামি তুই জান্নাতি এক ফোটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সম্প্রচার জাহান নামীরা দেখে কাঁদবে কিন্তু জান্নাতের নাজ নেয়ামত জাহান্নামীদের মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই যার নামে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইফ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মান ফতালা নফসাহবি সেই ইন হজিবা বিহিয়া উমাল ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেকে আত্মহত্যা করে না জাহান্নামে নামে তার শাস্তি হবে সে জাহান্নামের নামের আগুন ঝরিত ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না পর্নোগ্রাফি যারা দেখেছে দুনিয়ার বুকে মেয়েদের উলঙ্গ দৃশ্য মোবাইলের ভেতরে আসে নাই যুবক ছেলেরা সাবধান জাহান নামের খুন্তি দিয়ে চোখের ভেতরে ঢুকানো হবে যাদের মোবাইলে স্মার্টফোনের ভেতরে যাদের এই অশ্লীল দৃশ্য ব্লু ফিল পর্নোগ্রাফি নেকেট সিনেমা আছে সব ডিলিট করে দাও যারা এই অশ্লীল নাচ গান দেখবে বড় বড় লোহার খুন্তি দিয়ে চোখের এই দিক দিয়ে ঢুকিয়ে ওই দিকে বের করা হবে যারা দুনিয়ার বুকে সুপ্রিম কোর্টের মধ্যে যে মিথ্যা সাক্ষী দিত এরকম আছে না নাই জাহান নামের দিয়ে জিব বাটারে আর ঠোঁট কাটা হবে আবার ঠোঁট অটোমেটিক লেগে যাবে আবার কাটা হবে দুনিয়ার বুকে অন্যের জমি মেরে যারা খেয়েছে জাহান নামের পুরো সাত জমিনের ওজন তার ঘাড়ের উপরে চাপিয়ে দিবে কে চায়ের দোকানে বসে গল্প কাল গল্প করেছে গীবত করেছে ব্যাকবাইটিং চুগল খুরি নামিমা আছে না নাই ওর বাড়ির কি সমস্যা ওই মাইয়া পলায় গেছে ওই পোলায় গাঞ্জা খাইছে তো আপনার কি হয়েছে আপনার বাড়ির কি অবস্থা ওইটা কোন এরকম ডাকাই না নাই এর কথা ওর কানে লাগায় ওর কথা এর কানে লাগিয়ে সমাজের সম্প্রীতি আর শান্তি নষ্ট করে এরকম ডাকাই না নাই এদের নখ গুলো রব্বুল আলামিন মিন্ন হাস তামার ধারালো তামার নখ বানিয়ে দিবে নিজের নখ দিয়ে নিজের কালের গোস্তগুলো খামছে খামছে খাবে সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে জাকা জাকাত আদায় করে নাই এই সম্পদগুলো পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমর কোমর থেকে পেঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে ছবল মারবে এক একটা ছবলে তার পুরো দেহটা বিষে বিষাক্ত হয়ে ভেনোমাস হয়ে নীলাব হয়ে যাবে একটা ছবলে জাহান ভেতরে সত্তর গজ মাটিতে ঢুকে যাবে সাপ গুলো এসে বলবে আনা মালুক আনা কানজুক আমি তোর সম্পদ পাইথন ব্ল্যাক মাম্বা সি স্নেক এগুলো পৃথিবীর সবচেয়ে ভ্যানোমা স্নেক যাহার নামের সাপগুলো কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত ছোবল আর ছোবল কিন্তু কোনো মৃত্যু নাই খালি অশান্তি জ্বালা যন্ত্রণা বিষের জ্বালায় চটফট করবে বলবে আনা মালুক আমি তোর সম্পদ আনা গানজুক আমি তোর ব্যাংক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর এফডিআর আমি তোর সঞ্চয়পত্র আমি তোর প্রাইজ বড় আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছিলি জাকাত দেয় না এরকম ধনী এক এক চলে যাবে এরকম বিভিন্ন জায়গায় এই নরক, রাজ্য এখানে শুধু ভেতরে শাস্তি আর শাস্তি এরপরে আল্লাহ দ্বিতীয় লাইভ অনুষ্ঠান করবেন দ্বিতীয় লাইভ অনুষ্ঠান যেখানে জান্নাতিরা জাহান্নামীরা সরাসরি অংশগ্রহণ করবে সবাই দেখবে ফাই বিল বিল আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে শুনতেছেন একটা সুন্দর সাদা ধবধবে ছাগলের আকৃতি ছাগলের আকৃতি মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়ে লেখা কি ফাই এরপর এই মৃত্যু নামক ছাগলটা জবাই করা হবে শুনতেছেন ছাগল নিয়ে আসা হবে মৃত্যুটাকে ছাগলের আকৃতিতে এনে ছাগলের গায়ে লেখা থাকবে তা ফাইজবাহ সরাসরি লাইভ প্রোগ্রাম করে জান্নাত জাহান্নামীরা দেখবে যে মৃত্যুকে জবাই করা হচ্ছে ইউনাদি মুনাদিন এক ফেরেশতা বলবে ইয়া আহলাল জান্নাত জান্নাতীরা মজমস্তি করো আজীবন ফালা ম আর কোনো মৃত্যু নাই ইয়া আহালান নার জাহান্নামের অধিবাসীরা তোদের উপর আল্লাহ লানত আজীবন এই ব্যারামের রাজ্যে থাকবি তোদেরও মৃত্যু নাই নাউজুবিল্লাহ পড়বেন না আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন এই জাহান্নামের নামের নারকীয় তাণ্ডব আমি কয় কোটি বছর সহ্য করব আর বের হওয়ার সুযোগ নাই এজন্য ওই জাহান নামের ভয় মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ওই জাহান নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে কিতাবটা কিতাবটার নাম চিৎকার করে বলেন কিতাবটার নাম এই কোরআনটার সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরআনের আদেশগুলো মানতে হবে পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে পড়তে হবে তাহলে ওই সুন্দর জান্নাতে যাওয়া যাবে ঠিক কিনা আজকের এই প্রোগ্রাম থেকে কি আমরা ওয়াদা করতে পারি না যে জীবনে কোনো দিন আর নামাজ ছাড়বো না আর ইসলামের বিরুদ্ধে যাব না আর কোরআনের বিরুদ্ধে যাব না রাজি আছে মুসলমান হাত তুলে আল্লাহর দেখা আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আর আমল করার তৌফিক দান করুন যে আমলগুলো করলে আমরা জান্নাতের অধিকারী হতে পারি সে আমলগুলো যেন বেশি বেশি করতে পারি তুমি তৌফিক দাও আল্লাহ এখানে যেমনি আমরা তোমার উদ্দেশ্যে একত্রিত হলাম তোমার ওই জান্নাতুল ফেরদাউসের মধ্যেও যেন আমরা একত্রিত হতে পারি তুমি তৌফিক দাও সুবাহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক